আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাতে চাই, কারণ আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাইরে যখনই গিয়েছি।
BPL2026-এ সবাইকে উড়িয়ে চ্যাম্পিয়ন হবে ঢাকা, লাইভে বোমা ফাটালেন মাশরাফি বিন মর্তুজা। শেষ হয়েছে বহুল আলোচিত BPL2026-এর নিলাম। ছয় দলই চেষ্টা করেছে নিজেদের মতো করে শক্ত দল গড়তে, কিন্তু সবার চমক ছাপিয়ে বাজিমাত করেছে ঢাকা ক্যাপিটালস। নিলামের আগেই কয়েকজন তারকা খেলোয়াড়কে দলে ভেড়ানো আর নিলামে একের পর এক কৌশলী সিদ্ধান্ত, সব মিলিয়ে দল গঠনে ঢাকাই যেন নতুন মাত্রা ছুঁয়েছে। আর ঠিক তখনই ঢাকাকে নিয়ে বোমা ফাটালেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তুজা। ঢাকা ক্যাপিটালসের স্কোয়াড দেখে লাইভে মাশরাফি বলেন, এবার ঢাকা ক্যাপিটালসকে আটকাতে পারবে না কেউ। ব্যাটিং বোলিং দুই বিভাগেই দলটা ভয়ঙ্কর। টপ অর্ডারে সাইফ হাসান আর অ্যালেক্স হেলস দুর্দান্ত। মিডল অর্ডারে নাসির আর শামীম, এই দুজনই গেম চেঞ্জার। আর ফিনিশিংয়ে সাব্বির রহমানের মতো হার্ড হিটার থাকলে ম্যাচ শেষ করাই শুধু সময়ের ব্যাপার। বোলিংয়ে তাসকিন আছে, এটাই ঢাকার সবচেয়ে বড় অস্ত্র। দেখবেন, সবাইকে উড়িয়ে এবারে ট্রফি জিতবে ঢাকা ক্যাপিটালস, কাপ উঠবে ঢাকা ক্যাপিটালসের হাতেই। মাশরাফির এই মন্তব্যের সঙ্গে সঙ্গেই ক্রিকেট বিশ্বে নতুন উত্তেজনা ছড়িয়ে পড়ে। ভক্তদের চোখে ঢাকার স্কোয়াড এখন ডার্ক হর্স নয়, সরাসরি ফেভারিট। টপ অর্ডার শক্তিশালী ও আগ্রাসী। সাইফ হাসান ফর্মে তুঙ্গে, পাওয়ার প্লেতে ম্যাচ সেট করতে বিশেষজ্ঞ। আর অ্যালেক্স হেলস টি-20-র ভয়ঙ্কর ওপেনার, প্রথম 6 ওভারেই ম্যাচ খুলে দিতে সক্ষম। Middle order Nasir Hossain, classic middle order batsman, চাপে ম্যাচ টেনে নেওয়ার ক্ষমতা রয়েছে। আর শামীম হোসেন তরুণ, ভয়হীন, বড় শট খেলতে সক্ষম, যে কোনো মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। ফিনিশিং ঢাকার গোপন অস্ত্র। সাব্বির রহমান, বল 15তম ওভার পেরোলে তিনি অন্য জোনে চলে যান, একাই ম্যাচ শেষ করে দেওয়ার মতো শক্তি আর ট্যালেন্ট আছে। বোলিং ইউনিট তাসকিন আহমেদ, গতির ঝড়, লেংথে ধার, ডেথ ওভারে সেরা পারফর্মার। তাকে কেন্দ্র করেই বোলিং ডিপার্টমেন্ট সাজাচ্ছে ঢাকা। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, ঢাকাকে হারাতে হলে লাগবে অলরাউন্ডার নিখুঁত পারফরমেন্স, কারণ ব্যাটিং লাইন আপে গভীরতা, মিডল অর্ডারে স্ট্যাবিলিটি আর বোলিংয়ে এক্স ফ্যাক্টর, সব কিছুতেই এগিয়ে ঢাকা। মাশরাফির দৃঢ় মন্তব্যে পরিষ্কার, BPL2026 সবাইকে উড়িয়ে চ্যাম্পিয়ন হবে ঢাকা ক্যাপিটালস। এখন দেখার বিষয়, মাঠে এই আগুন দলটি ঠিক কতটা ভয়ঙ্কর রূপ নেয়। সমর্থকরা অপেক্ষায়, ঢাকা কি সত্যিই নিয়ে আসবে BPL2026-এর ট্রফি?